আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কর্ণফুলী গার্ডেন সিটি থেকে জুয়েল শাড়ি, কর্ণফুলী গার্ডেন সিটি থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখছেন Jewel Saree Ghar এবং এম এ জুয়েল প্রো। তো আজকে অফার থাকবে 700 টাকা, একদম বিশাল অফার, ইন্ডিয়ান কাতান শাড়ি মাত্র 700 টাকা। আমাদের দোকানের ঠিকানা হলো Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. তো আজকে আপনাদের সেরা অফার দিব ইন্ডিয়ান কাতানগুলো ব্লাউজ পিস সহ মাত্র 700 করে, মাত্র 700 করে। ফুল ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ওখানে ঝটপট অর্ডার করবেন। একদম চান্দাত অফার, 700 টাকায় কাতান শাড়ি। এই যে আঁচল full all over body, blouse পিসটা পরার সাইডে, আঁচলে অনেক সুন্দর টার্সেল আছে, আঁচলে অনেক সুন্দর টার্সেল আছে। একদম চ্যালেঞ্জ করা প্রাইস পড়বে মাত্র 700 টাকা। ব্লাউজ পিসটা এই যে পরার সাইডে, প্রত্যেকটা শাড়ি ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি দেখাই আপনাদের, অনেক সুন্দর গঙ্গা যমুনা পাইরের অ্যাশ কালার, লাইট বেস কালারের উপরে, প্রাইস পড়বে মাত্র 700 টাকা। এই যে ফ্রেন্ডস একদম পিওর সিল্ক, ব্লাউজ পিসটা এটার পরার সাইডে আছে, ব্লাউজ পিস পরার সাইডে আছে। এমনি রাখো, এই মাথাটা টান দিবা, এই মাথাটা টান দিবা, আর এটা এই দেখেন অনেক সুন্দর শাড়ি, আঁচল full all over body, blouse piece সহ কাতান, ইন্ডিয়ান কাতান, মাত্র 700 টাকা। তারপর এই একটা কাতান শাড়ি আছে লাইট কালারের উপরে, 700 টাকা, মাত্র 700 টাকা। আজকের অফার যা দেখবেন সব 700, হাফ সিল্ক শাড়ি। এই একটা কাতান আছে, ব্লাউজ পিসটা আঁচলের সামনে থাকবে, ব্লাউজ পিসটা আঁচলের সামনে থাকবে, প্রাইস পড়বে মাত্র 700 টাকা। চাঁদ রাতের স্পেশাল অফার, দেখেন অনেক সুন্দর, ব্লাউজ পিসটা আঁচলের সামনে। তো এইটা আছে ইন্ডিয়ান কাঞ্জিবরম, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা, ইন্ডিয়ান কাতান শাড়ি। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা মাত্র 700 টাকা, ব্লাউজ পিসটা পরার সাইডে আছে। তারপর ফ্রেন্ডস এই দেখেন অফার is offer, এগুলা প্রত্যেকটা এক পিস করে এর জন্য দিয়ে দিচ্ছি, এই অফারটা অ্যাভেলেবেল নাই আমার কাছে। আজকের অফার মাত্র 700 করে। আজকের অফার এটা মিষ্টি কালারটা, একদম নতুন শাড়ি, কাতান শাড়ি, মাত্র 700 টাকা অফার। দেখেন আঁচল ফুল অল ওভার বডিটা, আঁচল ফুল অল ওভার বডিটা মাত্র 700 টাকা, মিষ্টি কালার। তো ফ্রেন্ডস এটা জাম কালারটা, এটা জাম কালারটা friend, magenta colour, sorry magenta colour, জাম না। আজকের অফার প্রাইস মাত্র 700 করে, মাত্র 700 করে। ধরো প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, আমি কিন্তু বারে বারে বলে দিচ্ছি, একটু কথাগুলো শুনবেন, না শুনে কেনাকাটা করা উচিত না। এই যে আঁচল ফুল অল ওভার বডি মাত্র 700 টাকা। তারপরে এটাও আছে এক পিস 700 টাকা, একদম ক্লিয়ারিং সেল দিয়ে দিচ্ছি আপনাদের, চাঁদ রাতের ক্লিয়ারিং সেল 700 টাকা ফ্রেন্ডস, 700 টাকা। তারপর ফ্রেন্ডস এই একটা শাড়ি আছে 700 টাকা, এই একটা শাড়ি আছে ফ্রেন্ডস 700 টাকা, অনেক সুন্দর। এই যে দেখেন ব্লাউজ পিসটা পরার সাইডে 700 টাকা ইন্ডিয়ান কাতান শাড়ি। তো এটার মধ্যে এটা কি কন্ট্রাস্ট চেঞ্জ, এটার মধ্যে এই একটা আছে, এটার প্রাইসে পড়বে 700 টাকা। একটা ঈদের সেরা অফার দিয়ে দিলাম আপনাদের, সেরা অফার। এই দেখেন ব্লাউজ পিসটা পরার সাইডে আছে ফ্রেন্ডস, ব্লাউজ পিসটা পরার সাইডে আছে 700 টাকা, 700 টাকা। এই যে এই একটা আছে, এটাও 700 টাকা। যা আছে একদম ক্লিয়ারিং সেল 700 টাকা করে আজকে, 700 টাকা। আঁচল ফুল অল ওভার বডি 700 টাকা। তো ফ্রেন্ডস এই যে মেরুন কালারটা, মেরুন কালারটা 700 টাকা। এই দেখেন টার্সেল করা আঁচল, ব্লাউজ পিসটা পরার সাইডে, প্রাইস 700 টাকা, 700 টাকা আজকের অফার। বেনারসিগুলো দিয়ে দিই এই ভিডিওতে 1500 করে। এই যে ফ্রেন্ডস 700 টাকা। এই যে আঁচল ফুল অল ওভার বডি 700 টাকা। তো ফ্রেন্ডস এই শাড়িটাও সুন্দর, এই শাড়িটাও সুন্দর, 700 টাকা দিয়ে দিচ্ছি, একদম ক্লিয়ারিং সেল, একদম ক্লিয়ারিং সেল। এই দেখেন অনেক সুন্দর শাড়ি, 700 টাকা ব্লাউজ পিস সহ। যারা দোকানে এসে কিনতে চান তারা দোকানে এসে কিনতে পারবেন, যারা অনলাইনে নিতে চান নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এখন অনলাইনটা বন্ধ, ঈদের পর ছাড়া হবে না, দোকানে এসে নিতে হবে এখন, ঈদের পরে অনলাইন নিতে পারবেন। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। এই যে আঁচলটা মাত্র 700 টাকা, ব্লাউজ পিসটা পরার সাইডে আছে। তো ফ্রেন্ডস কিছু বেনারসি আছে, খুলবো না, জাস্ট দেখাই দিব। এই যে 1500 টাকা বিয়ের বেনারসি, এটা ব্লু কালারটা, এই যে 1500 টাকা বিয়ের বেনারসি। তারপরে এই যে এটা কন্ট্রাস্ট প্যারের, এটা হলো 1800 টাকা। আমি কিন্তু প্রত্যেকটার প্রাইস বলে দিচ্ছি। এই যে কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট প্যারের 1800 টাকা। এই যে ব্ল্যাক কালার বেনারসি, কালো বেনারসি এক পিস আছে, যারা চান তারা নেবেন, মাত্র 2000 টাকা। ব্ল্যাক কালার, কালো কালার বেনারসি, যেগুলো অ্যাভেলেবেল না, এই যে 2000 টাকা, লাল লাল কন্ট্রাস্ট। তারপরে এই যে এটা আছে 1800 টাকা, 1800 টাকা কন্ট্রাস্টের রূপে। তারপরে একদম পিওর শার্টিনের একটা বেনারসি আছে, এটা সমস্যা হলো জায়গা জায়গা থেকে কিছু কিছু স্টোন উঠে গেছে, একদম 10,000 টাকা দামের বেনারসি। এই বেনারসিটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা, একটা পিস আছে মাত্র 2000 টাকা। তো ফ্রেন্ডস সামার কাতান এই একটা আছে, এই যে সামার কাতান এই একটা আছে, অনেক সুন্দর সামার কাতান স্টোন করা, এটার প্রাইস পড়বে 1000 টাকা।
তো ফ্রেন্ডস, এই যে বিয়ের বেনারসি, এই যে এই একটা বিয়ের বেনারসি, এই একটা বিয়ের বেনারসি সম্পূর্ণ পাথর কাজের, অল ওভার পাথর কাজের, সামনে বিয়ে আছে, একদমই ফ্রেশ, সমস্যা নাই, নতুন শাড়ি, মাত্র 2000 টাকা প্রাইস পড়বে। তো এই একটা বেনারসি আছে ফ্রেন্ডস, এই একটা বেনারসি আছে, এই যে 1500 টাকা, অরেঞ্জ কালার। তো ফুল ভিডিওটা দেখবেন, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ঝটপট অর্ডার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।